রেফারি ইস্যুতে কোপা দেল রের ফাইনাল বর্জনের হুমকি দিয়েছে রিয়াল মাদ্রিদ। এরই মাঝে ফাইনালের আগে অনুশীলন আর সংবাদ সম্মেলন বর্জন করেছেন লস ব্লাঙ্কোসরা। রাতে সেভিয়ায় বার্সেলোনার সাথে এল ক্লাসিকোতে মুখোমুখি হবার কথা স্প্যানিশ জায়ান্টদের।
রাত পোহালেই কোপা দেল রের ফাইনাল, সেটাও আবার রিয়ালের সাথে বার্সার। এল ক্লাসিকোর আগে যে কোনো সময়েই উত্তেজনার পারদ আকাশচুম্বী থাকে দর্শকদের মাঝে, কিন্তু এবার যেন সেটা রূপ নিয়েছে ভিন্ন মাত্রায়। হার জিত নিয়ে না ভেবে ম্যাচের আগে আয়োজক আর দর্শক সবাই ভাবছেন খেলা হবে তো। সব ঝামেলার শুরু শুক্রবার কোপা দেল রের ফাইনালের রেফারির সংবাদ সম্মেলন নিয়ে, যখন ম্যাচের দায়িত্বপ্রাপ্ত রেফারি রিকার্দো দে বুরহোস বেনগোয়েচিয়া আর video assistant referee Pablo Gonzalez Fuertes এক সংবাদ সম্মেলনে আসেন।
Final, porque esto afecta a nuestros familiares, pero sobre todo del fútbol base. O sea que cada uno que haga una reflexión de por dónde queremos ir y lo que queremos del deporte y del fútbol, ¿vale?
সেখানে রেফারি বুরহোসের অধীনে বার্সেলোনার জয়ের পাল্লা ভারী এমন পরিসংখ্যান টেনে প্রশ্ন করলে আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন দে বুরহোস।
Simplemente me gustaría que
এরপরই রিয়ালের জন্য রেফারিদের পক্ষ থেকে কড়া বার্তা দেন Gonzalez Fuertes।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সাথে সাথেই রিয়াল মাদ্রিদ রেফারি বদলের অনুরোধ জানায় স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে। তাদের দাবি, এমন আবেগঘন অবস্থায় থাকা রেফারিরা ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ পরিচালনার জন্য উপযুক্ত নন। তবে কোনো পরিস্থিতিতেই রেফারি পরিবর্তন করা হবে না বলে ক্লাবটিতে জানিয়ে দেয় ফেডারেশন। আর এতেই মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে রিয়াল মাদ্রিদ ও স্প্যানিশ ফুটবল ফেডারেশন। সেভিয়ায় পৌঁছালেও অনুশীলন, ম্যাচের আগে সংবাদ সম্মেলন, এমনকি ফাইনালের আগে অফিসিয়াল ডিনারেও অনুপস্থিত ছিল রিয়াল মাদ্রিদ। নিজেদের সংবাদ মাধ্যমে জানিয়েছে, রেফারি পরিবর্তন না করলে ম্যাচ বর্জন করবে রিয়াল। ক্লাবটির এমন আচরণে বেজায় চটেছেন লা লিগা প্রধান। এসব ঝড়ে অবশ্য পাত্তা নেই বার্সার। নিজেদের মতো করে প্রস্তুতি সেরেছে তারা। দুর্দান্ত এক মৌসুমে প্রথম শিরোপার দ্বার প্রান্তে হ্যান্সি ফ্লিকের দল। ম্যাচ মাঠে গড়ালে বর্তমান পারফরম্যান্সে এগিয়েই থাকবে কাতালানরা। Sara Mahbub, DBC news desk.